বন্ধুরা, welcome to Science Study YouTube channel. আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সোশ্যাল সায়েন্সের subject combination নিয়ে। তো অনেকে এই ব্যাপারটা জানতে চেয়েছেন এবং এটা জানা খুব জরুরি, কারণ কারণ এটা না জানলে সঠিকভাবে মানে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া সম্ভব নয় যে কোন সোশ্যাল সায়েন্সে নাইন টেনে যারা পরীক্ষা দেবেন B P S C T R E four point zero, তারা কোন দুটো পেপার চয়েস করতে পারেন এবং কোন কোন পেপারটা পড়লে ভালো নাম্বার আসবে, এই সম্পর্কে আজকে আলোচনা করব। তো সোশ্যাল সায়েন্স যারা মানে যাদের সাবজেক্ট ইতিহাস বা ভূগোল, তাদেরকে এসএসটি বা সোশ্যাল সায়েন্সে পরীক্ষা দিতে হবে। তো এর জন্য subject combination খুবই মানে জরুরি জানা। তো আজকে আমরা এটা নিয়ে দেখব। তো এর জন্য আমরা কি করব যে B P S C T R E two point জিরোর যে নোটিফিকেশন বা পরীক্ষার আগে একটা নোটিশ দিয়েছিল, সেই নোটিশটা আমরা দেখব, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করে দেখাই। আচ্ছা, এখানে দেখুন, এই হচ্ছে সেই নোটিশ। এখানে মানে আপনাকে অপশন দেবে পরীক্ষার আগে, ঠিক আপনাকে অপশন দেবে চয়েস করার জন্য। দুটো সাবজেক্ট আপনাকে চয়েস করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টে মানে চল্লিশ করে কোশ্চেন থাকবে, মোট আশি নাম্বারের কোশ্চেন। তো এখানে দেখুন কি বলছে, अगर उम्मीदवार द्वारा पार्ट वन और सेक्शन वन में इतिहास विषय का चयन किया गया है तो पार्ट टू में भूगोल, अर्थशास्त्र और राजनीति शास्त्र विषय में किसी एक विषय का चयन करेंगे। और अगर उम्मीदवार द्वारा पार्ट वन और सेक्शन वन में भूगोल विषय का चयन किया गया है तो पार्ट टू और सेक्शन टू में अर्थशास्त्र, राजनीति शास्त्र विषय में किसी एक विषय का चयन करेंगे। তো ব্যাপার আসল কথা হচ্ছে, যদি পার্ট ওয়ান মানে দুটো পার্ট আছে, একটা হচ্ছে পার্ট ওয়ান আর একটা পার্ট টু, বা সেকশন ওয়ান সেকশন টু যাই বলেন না কেন, যদি পার্ট ওয়ানে কেউ মানে হিস্ট্রি ইতিহাস চয়েস করে তাহলে তার কি হবে, ভূগোল পার্ট টু মে ভূগোল, ইকোনমি বা পলিটি নিতে পারবে। তাহলে কি বললাম, পার্ট ওয়ানে যদি ইতিহাস কেউ চয়েস করে তাহলে সে পার্ট টুতে ভূগোল নিতে পারবে অথবা অর্থশাস্ত্র নিতে পারবে, মানে ইকোনমি নিতে পারবে বা রাজনীতি শাস্ত্র মানে পলিটিক্যাল সায়েন্স নিতে পারবে। কিন্তু যদি পার্ট ওয়ানে ভূগোল চয়েস করে কেউ, পার্ট ওয়ানে যদি ভূগোল চয়েস করে তাহলে পার্ট টুতে ইকোনমি অথবা রাজনীতি শাস্ত্র মানে ওই পলিটিক্যাল সায়েন্সের মধ্যে যে কোনো একটা চয়েস করতে হবে, ঠিক আছে। তাহলে আসল কি দাঁড়ালো যে সবচেয়ে ভালো কম্বিনেশনটা কী হবে, সবচেয়ে ভালো কম্বিনেশন হচ্ছে পার্ট ওয়ানে ইতিহাস চয়েস করা এবং পার্ট টুতে তাহলে ভূগোল পাওয়া যাবে। কিন্তু একটা কথা মনে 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 রাখবেন, যদি পার্ট ওয়ানে ভূগোল চয়েস করেন তাহলে কিন্তু পার্ট টুয়ে ইতিহাস পাবেন না। কারণ টোটাল মানে সোশ্যাল সায়েন্সের যে টোটাল চারটে subject, history, geography, political science আর ইকোনমি, এই চারটের মধ্যে যে মানে চারটের মধ্যে যে কোনো দুটো সাবজেক্ট চয়েস করতে হবে এবং তার মধ্যে অবশ্যই ইতিহাস বা ভূগোল যে কোনো একটা থাকতেই হবে, ঠিক আছে? মানে ইতিহাস অথবা ভূগোল আপনাকে চয়েস করতেই হবে। সে সাবজেক্ট আপনার মানে গ্র্যাজুয়েশন থাকুক বা না থাকুক, আপনি যে কোনো মানে দুটো সাবজেক্ট চয়েস করতে পারবেন, ঠিক আছে? কেউ যদি পার্ট ওয়ান পার্ট ওয়ানে ভূগোল চয়েস করেন তাহলে ক্ষেত্রে তাহলে আপনি ইতিহাস পাবেন না, এটা মাথায় রাখবেন। তাহলে আপনাকে রাজনীতিশাস্ত্র মানে পলিটিক্যাল সায়েন্স বা ইকোনমি পড়তে হবে। আর যদি পার্ট ওয়ানে আপনি ইতিহাস চয়েস করেন তাহলে কিন্তু পার্ট টুয়ে আপনি ভূগোল বা ইকোনমি বা রাজনীতি শাস্ত্র বা পলিটিক্যাল সায়েন্স আপনি নিতে পারবেন। তো সবচেয়ে ভালো কম্বিনেশন এটাই যে পার্ট ওয়ানে ইতিহাস চয়েস করা এবং পার্ট টুতে ভূগোল বা কারো যদি পলিটি ভালো থাকে তাহলে পলিটি নিতে পারেন। তো এটা আমার মনে হয় যে আমার নিজের মতামত, এটা সবচেয়ে ভালো কম্বিনেশন এটা হতে পারে। অথবা আপনাদের যেটা ভালো মনে হয়, কেউ যদি আপনার ভূগোল পার্ট ওয়ানে নিতে চান তাহলে নিতে পারেন, তার সঙ্গে যদি আপনি পলিটিতে ভালো হন তাহলে অবশ্যই এটাও নিতে পারেন, এটাতে কোনো সমস্যা নাই। এবং এই যে সাবজেক্টগুলো আছে সেটা আপনার, আপনি যদি এসএসটি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনার মানে স্টেট যদি পাস থাকেন সোশ্যাল সায়েন্সে তাহলে আপনি গ্র্যাজুয়েশনে সে সাবজেক্ট থাক বা না থাক আপনি এখানে নিতে পারেন এবং পরীক্ষা দিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।